নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে এবং আপনাদের ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, আমরা আগের দুটো ভিডিও এনেছি, যদি যারা না দেখেন তাদের আই বটনে দিয়ে দেবো, ওখানে গিয়ে দেখবেন। কারণ চিটফান্ড কোম্পানি যেসব আমানতকারীরা আমানত করে এখনও পর্যন্ত তাদের টাকা ফেরত পাননি, সেই সব চিটফান্ড কোম্পানি, অর্থাৎ সেই সব বলবো না, কিছু সেই সমস্ত চিটফান্ড কোম্পানির মধ্যে কিছু কোম্পানির সম্পত্তি তার নিলামে তোলার জন্য অর্থাৎ ই অকশনের জন্য নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই নোটিফিকেশানের টাকা অর্থাৎ সেই সম্পত্তি নিলাম করে যে টাকা পাওয়া যাবে সেই টাকা আমরা বারবার আপনাদেরকে বলছি যে আমানতকারীদের আমানতে জমা আমানতকারীদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। তো সেই বিষয় নিয়ে আজ এই ভিডিও, তাই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। সেই সব আমানতকারীর কাছে যারা এইসব কোম্পানির তে ইনভেস্ট করেছিলেন, অর্থাৎ এইসব কোম্পানির ইনভেস্টার। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী খবর জোগাড় করে আপনাদের সামনে তুলে আনতে মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে ই অকশনের নোটিফিকেশান। আগেও আমরা কিছু চিটফান্ড কোম্পানির সম্পত্তির কথা আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং আজও কিছু চিটফান্ড কোম্পানির সম্পত্তি যেটা নিলামে তোলা হয়েছে সেটা তুলে ধরবো। এটা Honourable Justice S P Talukdar one man committee, five Council House Street, Kolkata সাত লক্ষ ওয়ান, এখান থেকে এই নোটিফিকেশানটি জারি করা হয়েছে। এখানে public notice for e auction for sale of immovable properties relating to Pailan Vibgyor Tower Group, Kolkata Wire, Annex Infrastructure, G B C Industrial Corporation, Teachers Welfare Credit and Holdings, Hahnemann Herbal group of company. তো আমরা আগেও কিছু সম্পত্তি তুলে ধরেছিলাম, সেটা যদি আপনারা না দেখে থাকেন, অর্থাৎ আপনি যদি সেই সব কোম্পানির ইনভেস্টার হন তাহলে অবশ্যই আই বটনে দিয়ে দেবো বা আমাদের এই চিটফান্ড কোম্পানির প্লেলিস্টে চলে যাবেন, ওখানে আপনি সম্পত্তির বিবরণ এবং তার কত টাকা যে ভ্যালুয়েশন সেটা আপনি সহজেই দেখে নিতে পারবেন। এবং আজ যেসব কোম্পানির সম্পত্তির কথা বলবো সেটা তো আজ যারা দেখছেন তারা অত যদি ইনভেস্ট করে থাকেন তাহলে তারা অবশ্যই তাদের কাছে একটি সুখবর। আর যারা বলবো যে যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশান করেননি তারা কিন্তু এসপি তালুকদার কমিটিতে অ্যাপ্লিকেশান করে নিন। অ্যাপ্লিকেশান করা ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, সেটা আপনারা দেখে নিতে পারেন। আমরা আগে Pailan group of companies, Vibgyor group দেখুন এইগুলো সব তুলে ধরেছিলাম এবং টাওয়ার ইনফোটেকও আপনাদেরকে আগে বলেছি। এখন আজকে আমরা দেখব যে কলকাতা ওয়্যার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কী সম্পত্তি আছে এবং তার ভ্যালুয়েশন। মৌজা হচ্ছে Sonamui J L two eighty two, Ramnagar Mega Hotel, area of land one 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 decimal and structure ten thousand three hundred eighty six square feet plus eighty six point seven decimal, adjoining vacant land Purba Medinipur. এর আনুমানিক মূল্য হচ্ছে দু কোটি বাহাত্তর লাখ পঞ্চাশ হাজার চারশো আটাত্তর টাকা। G B C Industrial Corporation group of companies, মৌজা উজানু, J L one zero eight K খতিয়ান number five by one, plot number thirty four P, area of land eight কাটা সেভেন ছটাক, fourteen decimal approx, area of structure four stories pakka building four four one seven square feet each floor and one zero one two point nine square feet car parking space, T C A one seven six six eight square feet, Darjeeling police station Siliguri. এর আনুমানিক মূল্য হচ্ছে পাঁচ কোটি সাতাত্তর লাখ আটান্ন হাজার পাঁচশো সত্তর। সেকেন্ড প্রপার্টিটি হচ্ছে মৌজা Srikantabati, J L number one one four, R S খতিয়ান fourteen six ninety three ninety five and R S and L R plot three sixty one, Ghorsala G P, area of plot twenty eight decimal, attach to twenty feet Panchayat road to Banipur, Murshidabad, P S Raghunathganj. এর আনুমানিক মূল্য হচ্ছে এক কোটি আঠা আশি লাখ আঠারো হাজার তেরো টাকা। Teachers Welfare Credit and Holding group of companies, এর মৌজা বোলপুর, এল আর খতিয়ান number one seven five four zero, L R plot number seven zero eight one, land area one point seven eight acre, beside Kabi Joydeb road, Bolpur municipality, Birbhum, P S Bolpur. এর আনুমানিক মূল্য চার কোটি আঠারো লাখ তিন হাজার চারশো আটাত্তর। Hahnemann Herbal group of companies, মৌজা হচ্ছে কালপানি Kalpaini, J L number one one three, L R plot হচ্ছে two three thirty six, area of land one point three four acre, area of structure eight three zero four square feet. Sanjeevani Ayurvedic company, two stories factory building seven four four zero square feet, chemical herb room eight sixty four square feet, Bankura, P S Barjora. এর আনুমানিক মূল্য এক কোটি ষোলো লাখ তিরানব্বই হাজার সাতশো এক। Annex Infrastructure India Limited group of companies, মৌজা Damanpur, J L number fifty one, R S plot number fourteen thirty six, fourteen thirty seven, fourteen thirty eight, R S খতিয়ান number three seventy, L R plot three one six five, three one six six and three one seven one, L R খতিয়ান hundred one thousand, area of land sixteen point three seven decimal, Alipurduar municipality, ward number six, beside sixteen feet metal road, Alipurduar, P S Alipurduar. এর আনুমানিক মূল্য বাষট্টি লাখ একষট্টি হাজার পাঁচশো পঁচিশ। তো এই ছিল যেসব কোম্পানির ই অকশনের নোটিফিকেশান দেওয়া হয়েছে সেই সম্পত্তির বিবরণ এবং তার ভ্যালুয়েশন। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আপনারা এসপি তালুকদার কমিটিতে অ্যাপ্লাই করেননি তারা অবশ্যই অ্যাপ্লাই করে নিন এবং এর ভিডিও আমরা আমাদের প্লেলিস্টে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনি সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।